হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। কোরআনে কারীম যেমন সবার জন্য, আজকের এই আলোচনাও হবে সবার জন্য। গত কয়েকদিন আগে দিনাজপুর শহরে 10 জন মানুষ মুসলমান হয়েছে এক স্টেজে আমার কাছে। কোরআনে কারিমের আলোচনা তাদের কাছে ভালো লেগেছে, তারা পছন্দ করেছে, আর আল্লাহ পাক হেদায়েত দিয়েছে। আমরা যেন ওই রকম নিয়ত নিয়ে শুনি যে আমরা যেন হেদায়েত যা পেয়েছি আরো উপরে যেতে পারি। নাকি আমার মতো আপনার মতো কোরআনে কারিম শুনেছিল আব্দুল্লাহ বিন উবাই, কিন্তু হেদায়েত পায়নি। বলেন না কেন? তারও আমার মতো দাড়ি ছিল, জোব্বা ছিল, পাগড়ি ছিল, হাতে তসবি ছিল, নবীর পেছনে নামাজ পড়তো। আপনি নামাজ পড়েন হয়তো বায়তুশ শরফে, সে নামাজ পড়তো কাবা শরীফে আর মসজিদে নববীতে। সে নবীদের সাথে ইফতারি করতো রোজাকে অবস্থায়। কোথায় পৌঁছিয়েছিল বলেন তো? কিন্তু হেদায়েত পায়নি। মারা যাওয়ার পরে তার জানাজার নামাজ পর্যন্ত রাসূলুল্লাহকে আল্লাহ পড়তে দেয়নি। ও বলছে সুবহানাল্লাহ, কোন এলাকায় আসলাম, এটা লোকের জানাজার নামাজ পড়তে দিচ্ছে না, সুবহানাল্লাহ বলে। এখানকার শ্রোতা তো মনে হচ্ছে সেরকম মানের শ্রোতা না, এরা তো কখন সুবহানাল্লাহ কখন নাউজুবিল্লাহ। এক লোকের কাছে দোকানে যে লোকজন বলছে, চাচা আপনি চা খান, আপনার ছেলে তো এই প্লাস পেয়েছে। বলছে নাউজুবিল্লাহ। অন্তত সেরকম করছে, একটু বুঝে শুনে বলবেন। মসজিদে নববীতে নবীজি বসা 22 জন সাহাবী নিয়ে, কতজন? একটা ছোট্ট বাচ্চা আসলেন, ডাক দিয়ে বলেন, হে রাসূল, আমার বাবা মারা গেছে, আপনাকে দুইটা কথা জানাতে বলেছে আমার বাবা। এক নম্বরে আপনার জোব্বা খুলে দেবেন আমার বাবার জন্য, আমি কাফনের কাপড় বানাবো। দুই নম্বরে আপনি আমার বাবার জানাজা পড়ে তাকে কবরে রাখবেন। নবীজি বললেন ঠিক আছে চলো। 21 জন দাঁড়িয়ে গেছে, একজন বসে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির জামা টেনে ধরলেন। খুব খেয়াল করে শুনবেন, বাস্তবতার সাথে এই 1500 বছর পরেও মিলে যাবে ইনশাআল্লাহ। নবীজি ডাক দিয়ে বলেন, ওমর জামা ছেড়ে দাও। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকটার জানাজার নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে গেলেন, জায়গায় জুব্বা খুলে দেবেন বলে আপনি ইচ্ছা করেছেন, আপনি জানেন না এই লোকটা আপনার পেছন থেকে 300 মানুষ নিয়ে উহুদের ময়দান থেকে ভেঙে গিয়েছিল। আপনি শিশুর মতো ক্রন্দন করেছিলেন ওই দিন, আপনি দয়া করে জামা দেবেন না।
নবীজি বললেন, ওমর জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করে নাই তার জানাজা পড়তে। বদরের ময়দানে যে 14 জন মানুষকে আটক করা অবস্থায় বন্দিশালায় বন্দি করে রাখা হয়েছিল, তাদের ভেতরে আমার চাচা হযরত আব্বাস ছিল। তাকে এত টাইট করে বেঁধে রাখা হয়েছিল। রাতের বেলা বন্দীদেরকে আমি দেখতে গেলাম, যে দেখি আমার চাচা কাতরাচ্ছে। তুমি আমার ডান দিকে ছিলে, আব্দুল্লাহ বিন উবাই যে মারা গেছে ও আমার পেছনে ছিল বাম দিকে। আমার চাচার এই অবস্থা দেখে নিজের জামা ওই দিন খুলে আমার হাতে দিয়েছিল, হে রাসূল, এটা আপনার চাচাকে দেন। যেহেতু দুনিয়াতে আমার চাচার একটা উপকার করেছে লোকটা, কিয়ামতের ময়দানে হয়তো এ দাবি তুলতে পারে, এই জন্য আমার জামা দিয়ে ওরে আমি শোধ করে দিলাম, ওর কাছে আমি কোনো ঋণ থাকলাম না, দেন জামা দিয়ে দেন। 22 জনের 21 জন সহ তার সন্তান ওই যে আব্দুল্লাহ, তাকে সহ যাচ্ছেন। বিশ্বনবী জানাজার নামাজ পড়ানোর জন্য কাতার সোজা করে দাঁড়িয়েও গেছেন। শুরু করবেন জানাজা, হঠাৎ জিবরাইল এসে বলেন, হে নবী দাঁড়ান, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম ইলা আখিরি আয়াত। সূরা তাওবা 10 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 84 নম্বর আয়াত, এটা 80 নম্বর আয়াত। প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, নামাজে দাঁড়াবো আমি, হঠাৎ জিবরাইল আমাকে বলে, হে নবী, আপনি এই মানুষটার জন্য যদি ক্ষমা চান আর ক্ষমা না চান দুইটাই সমান হবে। এমনকি এর জন্য যদি 70 বারও ক্ষমা চান আল্লাহ মাফ করবে না। তাফসিরে হাক্কানি মুফাসসির লিখেছেন, আল্লাহ পাক বলেন সাবিঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে, কথা বলে না। নবীজি বলেন, আমি মনে মনে ভাবছিলাম 70 বার ক্ষমা চাইলে যদি আল্লাহ ক্ষমা না করে, এই লোকটার জন্য আমি 71 বার ক্ষমা চাবো। কতবার? আল্লাহ তো 71 বারের কথা এখানে দেয়নি, 70 বারের কথা দিয়েছেন।
ও চট্টগ্রামবাসী, মাথায় যদি মগজ থাকে, বুদ্ধি যদি থাকে, একটু বুদ্ধি খাটান, মেধা খাটান। 70 বার নবীজি মাপ চাবে তার জন্য নিয়ত করছে। হঠাৎ জিবরাইল পরের শব্দগুলো নাযিল করলেন, হে নবী, এর জন্য 70 বার না, ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম। এক ফিরেটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না। হে নবী, আপনি এর জন্য শুধু না, এই যে মাঝখানে ফা আছে আর শেষে আছে হুম। আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত এই লোকটার মতো চরিত্র যারা এই দুনিয়াতে বানাবে তাদের জন্য 70 বার 71 বার না, কিয়ামত পর্যন্ত যদি আপনি নবী হয়েও মাপ চান, আল্লাহ মাফ করছে না, করবে না। আল্লাহ এখানে সরাসরি যদি আব্দুল্লাহ বিন ওবাই এই শব্দটা দিয়ে দিত তাহলে আয়াতটা আমি পড়তাম না। যেহেতু হোম দিয়েছেন, এটা জমির বহুবচন, এ হোমের ভেতরে ওবাই যেমন আছে, কিয়ামত পর্যন্ত ওর চরিত্র দুনিয়ায় যারা ধারণ করবে তারাও আছে। তাহলে সে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, রাসূলের পেছনে নামাজ পড়তো, রোজা রাখতো, ইফতারি করতো, তার দাড়ি, জুব্বা, পাগড়ি, তসবি, দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া, খাবারের পরে মিষ্টি খাওয়া, মেসাক করা, ওর পুরা জীবন আমি পড়ে দেখেছি, একটা চুল কিচ্ছু কম পাইনি। তাহলে একটা বিষয় ওর বিরোধিতা ছিল, দিন এই জমিনে কায়েম হোক, এটা চাইতো না। আমার মনে হয় এখন যদি কোরআনের আয়াত নাজিল হওয়ার সিস্টেম থাকতো, যেহেতু হোম শব্দটা আছে, বাংলাদেশে বহু মানুষের নামের আগে পরে আল্লাহ আয়াত নাজিল করে দুনিয়ায় পাঠিয়ে দিতেন। আদম আলাইহিস সালামের জামানায় কোরবানির সিস্টেম ছিল, চাটিয়াল ময়দানে মানুষেরা কোরবানি রেখে আসতো, আকাশ থেকে আগুনের ঝলক এসে পুড়িয়ে ফেলতো। যারটা হালাল টাকা ওটা পুড়ে যেত, আর যারটা টাকা হারাম, এই দরবেশের মতো এ তো পোড়াটাই হারাম। 36,000 কোটি টাকার মালিকের লোকটা ঋণ করেছে, আপনি চিন্তা করেন তো, ও যদি 100 বার দুনিয়ায় হায়াত পায়, এ ঋণ শোধ দিতে পারবে?
আমরা অনেকেই বলি সাদগায়ে জারিয়া, যে মাওলানা বলছিল সাদগায়ে জারিয়ার নাম শুনলে বুক ভরে যায়। আরে ভাই, সাদগায়ে জারিয়া যেমন আছে, গোনায়ে জারিয়াও আছে। গোনায়ে জারিয়া নেই? এ লোকটা কত মানুষের টাকা আত্মসাৎ করেছে বলেন এবার। যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে, ও হয়তো মারা যাবে আর 5-7 বছর 10 বছর পর। যত মানুষের টাকা মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে, তাদের সন্তান আদি আসবে, তারপরে তার সন্তান পরবর্তী প্রজন্ম আসবে, ওর নাম শুনলে গালি দেবে, হারামি দরবেশ। ও যে হারামি, ওর দাড়ি কাটার দিনই আমি বুঝে ফেলেছি। শুধু ও না, আমার তো মনে হয় ওই দলে যারা আছে আপনি তাকান, এদের যে দাড়ি, এদের যে টুপি, এদের যা, এগুলো সব মেকি মানুষ দেখানো ছাড়া কিচ্ছু না। এটা একটা মানুষের।